তো এই দিকে দেখেন যে প্রচুর পাখি আসতেছে, প্রচুর অতিথি পাখি। তো ছোটবেলার একটা গানের কথা মনে পড়ে গেল। এক ঝাঁক পাখি উড়ে আকাশে, মৌরিফুলের গান বাতাসে, চলো না দুজনে হারিয়ে যাই পৃথিবীর শেষ প্রান্তে। তো আগে এগুলা গান রেডিওতে শুনতাম। তো সুর ছাড়া গাইলে মনে হয় সমস্যা হবে না, কারণ এখানে কথাতে খারাপ কিছু নাই। এক ঝাঁক পাখি উড়ে আকাশে, মৌলিফুলের গান বাতাসে, চলো না দুজনে হারিয়ে যাই পৃথিবীর শেষ প্রান্তে। পৃথিবীর তো শেষ প্রান্তে নাই, মানে যেহেতু গোলমূল, যেখান থেকে শুরু হবে ঘুরে ফিরে সেইখানেই আসবে, যতই দূরে যাও, গোল থাকার কারণে। তো এইখানে পাখিগুলা শীতের শুরুর দিকে আসে, আবার শুরুর দিকে চলে যায় নাকি বুঝি না। আমি শুধু আসার সময় দেখি, কিন্তু কিছুটা গরম পড়লে আবার চলে যায়, মানে পাখিগুলা যে আসতেছে। এখানে দাঁড়াইলে মানে ঝাঁকে ঝাঁকে পাখি। এগুলা হলো রোয়া, ধান রোপণের আগে শুধু রোয়া রোপণ করতে হয়। এগুলা থেকে তুইলা তারপরে আর কি ধান লাগাতে হয় খেতে। যে এই পাশে যেগুলা ক্ষেত উপযুক্ত করা হইতাছে আর কি। এই যে ঝাঁকে ঝাঁকে পাখি আসতেছে, এই যে যাচ্ছে এখন রীতিমতো আর কি আসে। আর এইগুলা পাখি যে এমনিতে দেখা যায় যে অনেক ছোট ছোট, আসলে এত ছোট না, অনেক উঁচু দিয়ে যাওয়ার কারণে আর কি এগুলো ছোট ছোট দেখা যায়। তো এমনিতে নামলে অনেক বড় বড়। আবার কিছু আসে অসাধু লোক বা এমনিতেও মুখের স্বাদে অনেকে আবার এইগুলা ধইরা মানে বিভিন্ন জায়গায় রেস্ট নেয় গাছে, বিভিন্ন বড় বড় গাছে, তখন এগুলা ধইরা ধইরা আর কি তারা জবাই করে খেয়ে ফেলে। অনেকে আছে এরকম। আমার জীবনে আমি মনে হয় এখনো খাই নাই কোনো অতিথি পাখি, বা আমার হাতের কাছেও আসে নাই।